বলেন যে উনি বিবাহিত নন এবং আমি প্রথম ওনার জীবনের নারী। তো সেই হিসেবে উনি আমার সাথে সম্পর্ক করতে চান এবং বিয়ের একটা প্রতিশ্রুতিও দেন। আমি তো খুব খুশি হই। তারপর যখন বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে, তখন ওর থেকে বলে যে না, আমি বিবাহিত, আমার একটি পুত্র সন্তান আছে। তখন আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করি যে তাহলে এতদিন এই নাটক কেন? তো ও বলছে যে মানে ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে, আমি তাই তোকে ধর্ষণ করেছি এবং ভবিষ্যতেও করব, আর আমি তোকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবো। আর মানে ওর ঔরসে এবং আমার গর্ভে ওর একটি পুত্র সন্তান আসে এবং সেটি মানে ও নষ্ট করার কথাও বলে, কিন্তু আমি জন্ম দিই এবং বাচ্চাটা জন্ম হয়েছিল 2022-এর 31শে অক্টোবর।
বিবাহিত হয়েও অবিবাহিতের ভান করে এক তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। সহবাস করে ধর্ষণের ফলে ওই তরুণী গর্ভবতী হয়ে পড়ে জন্ম দিয়েছেন এক সন্তানের। মুখ খুললে তরুণী ও তার পরিবারকে প্রাণে মেরে ফেলার হুমকির অভিযোগ উঠল বীরভূমের রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা রামপুরহাট টাউন কমিটির সহ সভাপতি প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুর বিরুদ্ধে। বিষয়টি নিয়ে রামপুরহাট থানায় ধর্ষণ সহ একাধিক অভিযোগ দায়ের করেছেন ওই নির্যাতিতা তরুণী। তরুণীর অভিযোগ, ২০১৫ সালে ভোটার তালিকায় নাম তুলতে গিয়ে ওই কাউন্সিলরের সঙ্গে তার পরিচয় হয়। সে তাকে ভোটার তালিকায় নাম তোলার জন্য সাহায্যের আশ্বাস দেন। অভিযোগ, সেই সুযোগকে কাজে লাগিয়ে নির্যাতিতা তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেম সহবাস করে দিনের পর দিন ধর্ষণ করে বলে অভিযোগ। ইতিমধ্যেই রামপুরহাট থানায় এ নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা। এ নিয়ে রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের সভাপতিকে বিষয়টি জানানো হলে তিনি বলেন, ঘটনা যদি সত্যি হয় তাহলে দল এর ব্যবস্থা নেবে। চলুন শুনব কি অভিযোগ করছেন ওই মহিলা, তারপর শুনব এই ঘটনার প্রেক্ষিতে কি বলছেন রামপুরহাট তৃণমূলের শহর সভাপতি।
কি অভিযোগ আপনার?
অভিযোগ হচ্ছে আমাদের রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, উনি 2015 সাল থেকে ওনার সাথে আমার মানে ভোটার কার্ডের সংশোধন নিয়ে একটা মানে ওনার সাথে আমার যোগাযোগ হয় এবং তারপর থেকে উনি আমাকে নানা রকম কুপ্রস্তাব দেন এবং আমি তাতে রাজি হই না। তারপরে উনি বলেন যে উনি বিবাহিত নন এবং উনি যে বিবাহিত সেটা আমি কোনো মতেই জানতে পারি না এবং উনি বলেন যে উনি বিবাহিত নন এবং আমি প্রথম ওনার জীবনের নারী। তো সেই হিসেবে উনি আমার সাথে সম্পর্ক করতে চান এবং বিয়ের একটা প্রতিশ্রুতিও দেয়। তো এই হিসেবে সম্পর্কটা চলতে থাকে চলতে থাকে এবং আমি ভাবি হয়তো উনি বিবাহিত, উনি যেহেতু বলেছিলেন বিবাহিত নন, সেই জন্য আমি ভেবেছি উনি হয়তো বিবাহিত নন। কিন্তু 2020 সালে যখন আমার বিয়ের জন্য চাপ দেওয়া হয় বাড়ি থেকে, তখন বাড়িতে আমি পুরোটা বলে দিই। বাড়ি থেকে বলে দেওয়ার পর ওরা আমার বলেন যে যাকে ভালোবাসিস তাহলে তাকে নিয়ে আয়। তো সেই হিসেবে ওকে নিয়ে আসি এবং ও বাবা মাকেও বলে যে হ্যাঁ আমি বিয়ে করব। তখন আমি তো খুব খুশি হই। তারপর যখন বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে, তখন ওর থেকে বলে যে না আমি বিবাহিত, আমার একটি পুত্র সন্তান আছে। তখন আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করি যে তাহলে এতদিন এই নাটক কেন? তো ও বলছে যে মানে ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে, আমি তাই তোকে ধর্ষণ করেছি এবং ভবিষ্যতেও করব, আর আমি তোকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করব, তো এইভাবে চলতে থাকবে, তুই তো বিয়ে করে নে, তারপরে কিন্তু এই জিনিস চলবে। তো যাই হোক, আমি সমাজের মুখ রক্ষার জন্য আমি বাবা মার স্বার্থে একটা বিয়ে করি, কিন্তু বিয়ের পরেও এই শারীরিক অত্যাচার এবং মানসিক অত্যাচার রীতিমতো চলতে থাকে। এবং চলতে চলতে একটা টাইমের পর আমার মানে ওর ঔরসে এবং আমার গর্ভে ওর একটি পুত্র সন্তান আসে এবং সেটি মানে ও নষ্ট করার কথাও বলে, কিন্তু আমি জন্ম দিই এবং বাচ্চাটার জন্ম হয়েছিল 2022-এর 31শে অক্টোবর। তো তারপর থেকে আরো অত্যাচার শুরু হয় এবং এই সূত্রে আমার স্বামীর সাথে মানে স্বামীও জানতে পারে ব্যাপারটা এবং ও ব্যাপারটা নিয়ে আমার উপর অত্যাচার শুরু করে। তো সেই হিসেবে স্বামীর সাথে আমার একটি বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। আর এর থেকে আমি এখন মুক্তি চাইছি, বেরিয়ে আসতে চাইছি, এর মানে চঙ্গুল থেকে আমি বেরিয়ে আসতে চাইছি, কিন্তু এ এখনো বলে যাচ্ছে যে না আমি এখন নতুন পদে আসীন হয়েছি, তো আমার কথা মতো তোকে চলতে হবে এবং আমার মতোই তোকে চলতে হবে, নয়তো তোকে বাজারে নামাবো এবং তোকে যেভাবে খুশি সেভাবে ইউজ করব। তো সেক্ষেত্রে রিসেন্ট 25শে অক্টোবর আমি যখন এক জায়গায় যাচ্ছিলাম, তো তখন উনি আরো ওনার সব সাগরেদ নিয়ে আমার রাস্তা আটকায় এবং বলে যে আমার এখন পদোন্নতি হয়েছে, তো সেক্ষেত্রে আমার আরো ক্ষমতা বেড়ে গেছে, তো আমি এখন যা খুশি তাই করতে পারি তোর সঙ্গে এবং কিছু বলে তোর বৃদ্ধ পিতামাতার প্রাণ নিয়ে নেব এবং আমারও অনেক ক্ষতি করে দেবে, সেই হিসেবে বলে। তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি থানায় আসি এবং থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি, কিন্তু এখনো রিসিভ কপিটা ওনারা দেননি। তো রিসিভ কপি নিয়ে আমি এখান থেকে বাকি যেভাবে ওনারা বলবেন সেভাবে যাব।
আপনি কি চাইছেন?
আমি এই ঘৃণ্য এবং জঘন্যতম অপরাধের কড়া শাস্তি চাইছি।
আপনারই সহ সভাপতি, তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছে একটা যুবতী মহিলা, কি বলবেন?
তো আপনাদের মুখে আমি শুনলাম, আমি তো একটু শুনিনি ব্যাপারটা কি। তবে এরকম যদি কিছু হয়ে থাকে দল তার বিচার করবে, এটা তো আমার বিষয় নয়, তার উচ্চতর নেতৃত্ব সেটা দেখবে।
ওই তরুণীর অভিযোগ যে দীর্ঘদিন ধরে তাকে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণের পরিপ্রেক্ষিতে একটা সন্তানও হয়েছে, এখন তাকে হুমকি দেওয়া হচ্ছে।
দেখুন, এরকম যদি কিছু হয়ে থাকে, আমার তো জানা নেই, যদি কিছু হয়ে থাকে সেরকমভাবে রিপোর্ট যদি যায় প্রশাসনের পক্ষ থেকে, শীর্ষ নেতৃত্ব তার নিশ্চয় তার কিছু বিচার করবেন এবং সেটা শীর্ষ নেতৃত্ব দেখবে, দেখুন আমার বিষয় নয়। দেখুন, আমি তো ওনাকে সহসভাপতি করেছি, করেছে দল, এবং দল তার বিচার করবে।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।